নমস্কার বন্ধুরা, সনাতনী কথা বাই রূপা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই আসছে বাঙালির প্রিয় উৎসব শারদীয়া দুর্গাপূজা। বন্ধুদের জানাই দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা আর বড়দের জানাই প্রণাম। এই বছরের অর্থাৎ বাংলা 1431 সন কিংবা ইংরেজি 2024 সালের শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজার পঞ্চমী থেকে শুরু করে মহাদশমী পর্যন্ত তারিখ এবং বারের তালিকা নিয়ে আমি রূপা হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন তাহলে শুরু করা যাক। পঞ্চমী রয়েছে 21শে আশ্বিন অর্থাৎ ইংরেজি 8ই অক্টোবর মঙ্গলবার। এই দিন সন্ধেবেলাতেই দেবী দুর্গার বোধন সম্পন্ন হবে। মহাষষ্ঠী রয়েছে 22শে আশ্বিন অর্থাৎ ইংরেজি 9ই অক্টোবর বুধবার। মায়েদের জন্য কিন্তু এই মহাষষ্ঠী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন বলি সপ্তমীর কথা। সপ্তমী রয়েছে 23শে আশ্বিন অর্থাৎ ইংরেজি 10ই অক্টোবর বৃহস্পতিবার। সপ্তমী দিনটি সপ্তাহের কী বারে পড়ছে তার উপর নির্ভর করে দেবীর আগমন কিসে হবে তা নির্ধারিত হয়। যেমন এবছর সপ্তমী দিনটি যেহেতু বৃহস্পতিবার, তাই দেবীর আগমন হবে দোলায়, যার ফল মড়ক অর্থাৎ মহামারী। এরপর আসছে মহা অষ্টমী। অষ্টমীর দিনটি হল 24শে আশ্বিন অর্থাৎ ইংরেজি 11ই অক্টোবর শুক্রবার। এই শুক্রবারেই কিন্তু শুরু হয়ে যাবে নবমী তিথি। দুর্গাপূজার অষ্টমী তিথির শেষ 24 মিনিট এবং নবমী তিথির প্রথম 24 মিনিটকে একত্রে বলা হয় সন্ধিক্ষণ। এই সন্ধিক্ষণে দেবী দুর্গা চণ্ড এবং মুণ্ড নামক দুই ভয়ঙ্কর অসুর নিধন করেছিলেন। সেই কারণে অষ্টমী এবং নবমীর সন্ধিক্ষণে সন্ধি পূজা করা হয়। সেই সন্ধি পূজা কিন্তু এই বছর শুক্রবার সম্পন্ন হবে। দুর্গাপূজার বলিদানও সম্পন্ন হবে এবছর শুক্রবার। তবে নবমীর মূল পূজা কিন্তু হবে পরের দিন অর্থাৎ 25শে আশ্বিন ইংরেজি 12ই অক্টোবর শনিবার। আবার তিথি অনুযায়ী দশমীর দিনটিও কিন্তু এই শনিবার। দশমী শনিবারে পড়ায় দেবীর গমন হবে ঘটকে, যার ফল হলো ছত্রভঙ্গ। দুর্গাপূজার সপ্তমী এবং দশমী সপ্তাহের কোন কোন বারগুলোতে পড়লে কিভাবে দেবীর আগমন এবং গমন নির্ধারিত হয় সেই বিষয়ে আমার চ্যানেলে অলরেডি একটি শর্ট ভিডিও রয়েছে। বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসুন সেই ভিডিওটি। সনাতন ধর্ম সম্পর্কিত এরকম আরও অনেক ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল সনাতনী কথা বাই রূপা। ধন্যবাদ।